হ্যাঁ, এই হচ্ছে হিরো আলমের বর্তমান অবস্থা। মানে এক আলম হাসানকে শেষ করতে না করতে, বউ ব্যবসায়ী আলম হাসানের ঘটনা শেষ না হতে হতেই আরেক আলম হাসানের ঘটনা শুরু হয়েছে। এখন হিরো আলম কে হচ্ছে যে আলম হাসানের বউ মুক্তার সঙ্গে বিয়ে দেওয়া উচিত, কি বলেন আপনারা? আলম হাসানের বউ বলছে যে সে যদি ভাইরাল হতে চায় তাহলে হিরো আলমের সঙ্গে কেন তাকে যাইতে হবে? হ্যাঁ, তো আমার মতে এখন হিরো আলমকে ধইরাই না যে তুমি যা করছো এতদিন ইয়া করছো যাই করছো, এখন আলম হাসানের বউটারে তুমি ভাগাভাগি করে নিয়ে নাও। আলম হাসান যেহেতু ছেড়ে দিছে, এখন তুমি তাকে নিয়ে মানুষ করো, তাকে ভাইরাল করে দাও। হ্যাঁ, আসলে এই হিরো আলম এবং আলম হাসান এই দুইটার মধ্যে কোনো তফাৎ নেই। একজন হচ্ছে বউ নিয়ে অশ্লীলতা ছড়ায়, আরেকজন হচ্ছে বিভিন্ন মানুষদেরকে নিয়ে অশ্লীলতা ছড়ায়। দুজনেই আসলে বউ ব্যবসায়ী হিসেবে পরিচিত, দুজনেই আসলে অশ্লীলতার জন্য সোশ্যাল মিডিয়াতে পরিচিত। তারা সোশ্যাল মিডিয়াটাকে ব্যাপক অনৈতিক মাধ্যম হিসেবে ব্যবহার করে এবং টাকা ইনকাম করার জন্য তারা এমন কোনো কাজ নাই যেটা সোশ্যাল মিডিয়াতে তারা করে না। সব ধরনের কাজই কিন্তু তারা করে থাকে শুধুমাত্র কিছু টাকা ইনকাম করার জন্য। দর্শক, এই বিষয়ে আপনার মন্তব্য কি আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। সবার সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।